Hi guys, welcome back to my channel Sannick Vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে চলো আজকে তোমাদেরকে সাথে নিয়ে আমার সারাদিনটা কাটাবো। আর আজকে আমি আমার ঘরের কাজকর্মর যে ভিডিওগুলো ওগুলোই আমি শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর এদিকে দেখো, এই যে আমার ছেলে এখন সকাল সকাল, ওর আজকে স্কুল ছুটি, তো এই যে দেখো মোবাইল নিয়ে বসে গেছে। এই যে সোনা হাই করো, সোনা হাই করো। দেখতেই পেলে যে ওই মোবাইল নিয়ে বসে গেছে। তো চলো আর এখন কাজকর্মগুলো শুরু করি, কারণ সকাল সকাল কাজকর্ম না করতে গেলে বেলা হয়ে যায়। আর বাইরে দেখো কতটা রোদ উঠেছে, এই যে দেখো প্রচণ্ড রোদ উঠেছে। তো যখন রোদ উঠে যায় তো খুব গরম করে, তখন আর কাজকর্ম করা যায় না। তো চলো কাজকর্মগুলো এখন শুরু করা যাক। তাহলে চলো, এই যে এখানে দেখতে পাচ্ছ যে ঘরের কাজকর্ম শুরু করে দিয়েছি। তো চলো টুকটুক করতে করতে এখন সারাদিনটাই এইভাবে কাটিয়ে দিই কাজে কর্মে, কারণ সকাল থেকে কাজ শুরু হয় আর একবারে মানে যতক্ষণ না 3টা বাজে ততক্ষণ আমার কাজ শেষ হয় না। এখন সারাদিন কাজ চলতেই থাকবে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি আমি সারাদিনটা কি করি সেগুলোই। তো সারাদিনটা কি করি, কারণ এই 10 মিনিটের ভিডিওতে তো আর সম্পূর্ণটা দেখানো যায় না, তো যতটুকুনটা পারবো সেটুকুনটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে দেখো তোমরা ভাবতেই পারো যে আমি কাজের মধ্যে আবার ফট করে চুলটা কেন খুলে নিলাম। তো আমি চুলটা এই কারণে খুলেছি, কারণ চুলটাকে যদি আমি ভালো করে গুছিয়ে বেঁধে না নিই তাহলে কাজ করতে ভালো লাগবে না। তো সেই কারণে আমি চুলটাকে খুলে একটু ভালো করে খোপা করে নিলাম টাইট করে, যাতে কাজটা করতে একটু মন লাগে। তো চলো এবার আমি ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিই। আর এখন দেখবে এই যে দেখো এখন আমি মানে চেয়ারের উপরে উঠে গেলাম, কারণ আমি আলমারির উপরে একটা কাপড় দিয়ে রেখেছি, কারণ আলমারির উপরটাতে প্রচণ্ড ধুলা পড়ে, সেই কারণে আমি একটা কাপড় দিয়ে রেখেছি। আর সেই কাপড়টাকে আমি মানে 15 দিন পর পর উঠিয়ে নিই, উঠিয়ে কেচে নিই, তাহলে পরিষ্কার হয়ে যায় আর আলমারিটাও নোংরা হয় না। সেই কারণে কাপড়টা একটু গুটিয়ে গিয়েছিল, সেই কাপড়টাকে ঠিক করে দিলাম। আর এখানে দেখো আমার ছেলের কাণ্ড, আমার ছেলে এখানে ওর সাইকেলটাকে পরিষ্কার করছে। সাইকেলটাতে অনেকটা ধুলা পড়েছে, তো আমার কাছে একটা কাপড় চাচ্ছিল যে আমাকে একটা কাপড় দাও, আমি পরিষ্কার করব। আমার ছেলে ছোট হতে পারে কিন্তু ওর বুদ্ধি অনেক আছে। ওই আবার দেখো কি সুন্দর বড় মানুষের মতন মানে পরিষ্কার করছে সাইকেলটাকে। আর তোমরা মাঝে মাঝে দেখতেই পাও যে আমি ভিডিও দিই, ওই আমার সঙ্গে আমার টুকটুক করে আমার একটু একটু কাজও করে দেয়। এর আগে তো একটা ভিডিও দিয়েছিলাম যে আমার ঘরের দেওয়ালগুলো ওই পরিষ্কার করে দিচ্ছিল। ওই করে মানে টুকটাক কাজ করে একটা দুটো।
এখানে দেখো আম কিনেছি, আর এক একটা আমের সাইজ দেখো, এই আমটা দেখো কতটা বড়, এই যে অনেক বড় আম এটা। এগুলো হলো ফজলি, মানে এগুলো হলো ফজলি আম। আর এই যে এই আমগুলো, এগুলো হলো বৃন্দাবনী আম। তো দেখো এতটুকুনটা আম, এখানে কত টাকার আম আছে, এখানটায় আম আছে এখানে 300 টাকা। তো ভাবতেও পারা যায় না যে মালদার মানুষ হয়ে আমরা এ কটা আম 300 টাকার খাচ্ছি। তাহলে মালদার মধ্যে আর অন্য দেশের মধ্যে কোনো পার্থক্যই রইলো না, কারণ এবার মালদাতে আম সেরকম হয়নি, সেজন্য আমের দাম প্রচুর। আর ফজলি আমগুলো খেতে ভালোই লাগবে। এই যে এটা হলো গাছ পাকা আম আছে। আর এই আমটা তো খুবই বড়, এটা হলো একটাই 1 কিলো আম, এটা একটাই 1 কিলো হয়েছে। এই যে আরও একটা আছে দেখো, এই যে কতটা বড় তোমরা বুঝতেই পারবে। দেখো এই যে এই হাত দিয়ে আমি ধরছি, গোটাটা লেগে যাচ্ছে, আবার এই পাশে এতটা বাকি থাকছে, মানে আমাকে দুটা হাত দিয়ে আমাকে ধরতে হবে এই আমটাকে। তাহলে এখানে দেখো এখন আমি ঝাড়ু দিচ্ছি। আর মনে করেছিলাম যে আজকে সারাটা দিন তোমাদের সাথেই শেয়ার করব, তো আমি আবার ভুলে গিয়েছিলাম যে আজকে আমাকে সেন্টারে যাওয়ার ছিল। তো আমাকে আমাদের পাড়ারই একটা দিদি ফোন করেছিল, দিয়ে আমাকে বলল যে আজকে সেন্টারে যাবা না? তো আমি বললাম যে হ্যাঁ সেন্টারে যাব। আসলে মেন কথা সেন্টারে একবেলা একটা ডাক্তার বসছে, তো সেই ডাক্তারের কাছেই গিয়েছিলাম একটু মানে শরীরের কিছু প্রবলেমের জন্য, তো সেই ডাক্তারের কাছেই গিয়েছিলাম। তো আমি আর তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি সারা দিনটা, তো তোমরা দেখতেই পাবে যে আমি কতটা শেয়ার করছি। মানে ঘর দুয়ারের কাজকর্ম করে আমি ফটাফট করে রান্না করে আমি তারপরে আর রান্নার যে বাসন মাজা, তারপরে তোমার গ্যাস মোছা, এসব আমি কিছুই করিনি। কোনো রকম স্নান করে আর সেন্টারে চলে গিয়েছিলাম। ছেলে বাড়িতেই ছিল, ছেলেকে নিয়ে যাইনি, ছেলে ওর বাবার সাথে ছিল বাড়িতে। তো সেজন্য আমি আর কিছু শেয়ার করতে পারিনি সেরকম। তো যতটা পেরেছি আমি শেয়ার করেছি। তারপরে আবার সেন্টার থেকে এসে দিয়ে আবার ছেলেকে খাওয়ানোর টাইম হয়ে গিয়েছিলো, ছেলেকে খাইয়ে তারপরে আবার নিজে যখন খেতে বসেছিলাম তখন একটু ভিডিও করেছি, সেটা তোমরা দেখতেই পাবে। তো নিজে তখন একটু ভিডিও করে তারপরে একটু খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। আবার বিকালবেলা উঠে মেয়ে বলছিল যে আমাকে বাজার নিয়ে চলো, আমি সবুজ চুড়ি পরবো আর মেহেন্দি পরবো। তো সেজন্য আবার আমি আমাদের কাছে একটা বাজার আছে, তো সেই বাজারে চলে গিয়েছিলাম মেহেন্দি আর চুড়ি আনতে। তো দেখতে পাবে সেগুলো সম্পূর্ণটা আমি তোমাদেরকে দেখাবো। বাজারে যে গিয়েছি সেটা আমি ভিডিও করিনি, কারণ আমি তখন ভিডিও করতে পারিনি, আর যখন বাড়িতে এসেছি তো সেগুলো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতেই পাবে। তো চলো, যতটুকুন পেরেছি আমি শেয়ার করেছি, অন্য একটা ভিডিওতে আরও ভালো করে শেয়ার করব তোমাদেরকে আমার দিনটা। তো চলো দেখতে থাকো। এখানে আমি বোতলগুলোকে একটু ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে বোতলগুলোতে জল ভরে নিচ্ছি, আর সেগুলো ফ্রিজে রাখবো। তো এখন ফ্রিজের জল ছাড়া খাওয়া যাচ্ছে না। আমি একবারে ঠান্ডা জল খাই না, কারণ আমার ঠান্ডার প্রবলেম আছে। তোমরা বুঝতেই পারো যে আমার গলাটা একটু বসা বসা, সেটা হলো আমার ঠান্ডার কারণে। আমার একটুতেই ঠান্ডা লেগে যায় আর একটুতেই গলাও বসে যায়, একটু চিৎকার করলেও আমার গলা বসে যায়। সেই কারণে আমার ভয়েসটা তোমরা বুঝতেই পারো যে বসা বসা ভয়েসটা আমার। আর দেখো এখন ফ্রিজে মানে বোতলে জলগুলো ভরে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এতটা গরম যে ফ্রিজের জল ছাড়া খাওয়াও যাচ্ছে না।
তাহলে দেখো এখানে বাজার নিয়ে চলে এসছে, আর এখানে নিয়ে এসছে টমেটো, আর এখানে নিয়ে এসছে সয়াবিনের প্যাকেট, আর এটা হলো ওল। তো দেখি কি রান্না করি এখন। সয়াবিন তো করব, আর কি করি সাথে ওলটাকে সেদ্ধ দিব, আর সাথে কি করি দেখা যাক। তো চলো রান্নাটা করে নিই। এই যে দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে ওল সেদ্ধটাও বসিয়ে দিয়েছি। তো এখন এগুলো হোক, ততক্ষণ আমি সয়াবিন রান্না করব, সেগুলো সব রেডি করে নিই, তরকারি টরকারি কেটে। আর আমার ছেলেকে দেখো কি করছে, চলো তোমাদেরকে দেখা। এই যে দেখো সকাল সকাল ওই দই নিয়ে বসে পড়েছে খাওয়ার জন্য। দেখি আমি খুলে দিই দেখি। মা গো,
তোমার ফুটকে গেছে। ভাই মা রে, এক হাত দিয়ে জোড়া তো
তুমি ধরে রাখো দইটা, দইয়ের বাটিটা ধরে রাখো, ধরো, হাত কেটে যাবে কিন্তু, এগুলা দিয়ে হাত কেটে যায়।
চড়েছে তো
ধরো বাটিটা ধরো, বাটিটা ধরো।
আরে হয়ে গেছে। বাড়িতে দৌড়ে নিয়ে আর খাট আর ছিল না।
চলো অনেক যুদ্ধ করে এই যে ও ইয়েটাকে ছিঁড়লাম, মানে প্যাকিংটাকে। আর এই যে দেখো, একটু খাইয়ে দাও সবাইকে। চলো তোমাদেরকেও একটু খাইয়ে দিল। তাহলে চলো দেখো তোমাদেরকে বলেছিলাম যে সেন্টার যাব, তো সেন্টার থেকে চলে এসেছি। আর তোমাদেরকে বলেছিলাম যে সয়াবিনের তরকারি করবো, তো দেখো সয়াবিনের তরকারি। আর এখানে আমি ওলটাকে মেখে নিয়েছি, ওলটাকে মেখেছি আমি লেবু আর লবণ, তেল আর কাঁচা লঙ্কা দিয়ে। তো এই যে দেখো এখন আমি খেয়েও নিচ্ছি, খেয়ে দিয়ে উঠে একটু মানে ছেলেকে ঘুম পাড়াবো, আর আমিও একটু রেস্ট করব। আর অনেকে না ওল যে সিদ্ধটা, ওল সিদ্ধটা অনেকে আবার মানে সরষা বাটা দিয়েও খায়, তো আমি সরষা বাটা দিয়ে খাই না। আর এখানে দেখো তোমাদেরকে বলেছিলাম যে বাজার যাবো, তো দেখো বাজার থেকে চলে এসেছি। বাজার থেকে এসে মানে হাতে আমাকে মেয়ে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। আর এই যে দেখো সবুজ চুড়ি আমিও পরে নিয়েছি আর মেয়েকেও কিনে দিয়েছি, তো মেয়েও পরে আছে হাতে। আর কেমন হয়েছে চুড়িগুলো বলবে, আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও বলবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর এই যে দেখো এটা মেহেন্দি উঠানোর পরে এরকম কালার হয়েছে, আর পরের দিন কেমন কালার হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটাতে যদি নতুন কেউ থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ব্লগে।
আর এই যে দেখো, এটা পরের দিন আমি চুড়িগুলোকে দেখিয়ে দিলাম। আর এই যে মেহেন্দিটা কেমন কালার হয়েছে সেটাও দেখিয়ে দিলাম। হাতে দেখো আবার গ্রিন কালারের নেল পালিশ নিয়ে এসেছিলাম, সেটাও পরে নিয়েছি। তাহলে চলো, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Tata, bye bye.